আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে নিজের যোনির পানি, মানে পানি খাওয়াতে পারলেই যে কোনো পুরুষকে বশে আনা সম্ভব। সে আপনার প্রেমিক হতে পারে, আপনার স্বামী হতে পারে, অথবা আপনার অফিসের বস হতে পারে। কথায় যে কোনো পুরুষকে কোনো মহিলা যদি চায় যে তার নিজের বশে আনতে পারবে, তাহলে এই খারাপ বিদ্যাটা প্রয়োগ করতে পারে। যোনির পানি, মাসিক, তারপর ওই যে পিরিয়ডের ব্লাড যেটা বলা হয়, শরীরের ময়লা, ঘাম, ব্রা, প্যান্টি ইত্যাদি দ্বারা যে বশীকরণগুলো করা হয় এগুলো খুবই খতরনাক বশীকরণ। তবে এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কুফরি। এটা এই বিদ্যাগুলো প্রয়োগ করলে আপনি কাফির হয়ে যাবেন, এটা একদম এক হাজার পার্সেন্ট নিশ্চিত। যাই হোক, ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। যোনির পানি, অর্থাৎ আপনি প্রথমত সাতটা নদীর পানি বা সাতটা পুকুরের পানি আপনাকে যে কোনোভাবে কালেক্ট করতে হবে। এগুলো খুবই ডিফিকাল্ট, সাতটা নদী বা পুকুরের পানি কালেক্ট করা, চাইলে আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে। সাত নদীর পানি হলে সব থেকে ভালো হয়। সাত নদীর পানি খুবই ডেঞ্জারাস হয় একসাথে মিশালে। এনিওয়ে, তো আপনাকে সাতটা নদীর পানির মধ্যে নিজের যোনির পানি মিশাবেন। যোনির পানি যেটা পিচ্ছিল যে অংশটা সেটা মিশাবেন মিশাবেন। যোনির পানি আপনাকে বাইর করতে হবে হচ্ছে শ্মশানে, যে কোনো শনি বা মঙ্গলবার দিনে সেই নদীর পানি একটা বোতলে ভরে নিলেন। তারপর আপনাকে সেটার মধ্যে এই শ্মশানে যে যোনির পানি আপনি অনামিকা আঙ্গুল দিয়ে বের করে সাতবার ঢুকাবেন যোনির মধ্যে, তারপর সেখান থেকে বের করে আপনি ওই বোতলের মধ্যে প্রবেশ করাবেন। তারপর সেই পানিটা টোটকাটা কমপ্লিট হয়ে গেল। তারপর আপনাকে সেই পানি কোনোভাবে ছলে বলে কলে কৌশলে যেভাবেই পারেন, সরাসরি বা যেভাবেই পারেন, আপনি কাঙ্ক্ষিত পুরুষকে খাওয়াতে পারলেই কিন্তু সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ বশীভূত হবে। তাকে দিয়ে যেটা খুশি আপনি সেটাই করাতে পারবেন, এক কথায় যা খুশি তা। এই টোটকাটা করবেন যখন আপনি আপনি ছাড়া সেকেন্ড কাউকে বলা যাবে না, তাহলে এটা কার্যকরী হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।